আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজ ঈদের দ্বিতীয় দিন আমি ও জুগলু হায়দার এসেছি
ভিক্টোরিয়া পার্কে, ঐতিহাসিক ভিক্টোরিয়া পার্ক আমরা এখানে এসেছি। এখানে এই পার্কটিতে সকাল এবং বিকালে এখন হাঁটার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে এবং সুন্দর করে হাঁটার রাস্তা করা হয়েছে। এটাই আপনাদেরকে আজ আমরা দেখাবো।
আমি আপনাদের সামনের কিছু দৃশ্য দেখাচ্ছি। অনেকেই এই জায়গায় এসেছে, মানে বসে বসে আড্ডা মারছে। আজকে বিশেষ একটা কাজে বের হয়েছি, যার জন্য আপনারা তো জানেন আমরা কোথাও গেলে ছোটোখাটো একটা ভিডিও করে থাকি, তাই আজকে আর মিস করলাম না। আজকে আমরা এই ভিডিওটা এখান থেকে করে নিলাম।
সুন্দর একটি জায়গা, আর এই জায়গাটি আপনারা সচরাচর দেখে থাকেন সদরঘাট আসলেই কবি নজরুলের বা জগন্নাথ কলেজের মাঝামাঝি এই শহরটি, এই ভিক্টোরিয়া পার্কটি আপনারা দেখুন। এই সেই ভিক্টোরিয়া পার্কের
এই স্তম্ভটি, এখানে অনেকে আসে, বসে আড্ডা মারে।
স্তম্ভ।
এই সবাইকে জুগলু হায়দার ও আমার পক্ষ থেকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমরা বের হয়ে মেন রাস্তা দিয়ে চলে যাচ্ছি, একটু সামনে যাব একটু। জুগলু হায়দার এবং আমি জিয়া রানা, আমরা দাঁড়িয়ে আছি সেই ভিক্টোরিয়া সেই পার্কের সামনে।
পার্কের সামনে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ভিউয়ার্স, আমরা ভিক্টোরিয়া পার্ক থেকে বেরিয়ে প্রথমে চোখে পড়ল জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এটা পুরান ঢাকাতে অবস্থিত। আপনারা নিশ্চয়ই জানেন এখানে এটা হলো পুরান ঢাকা সদরঘাট এলাকা। আর এখন চলে গেছে ঢাকা শহর ওই দূরে। এখন এটা আগে ছিল সবচেয়ে নাম করা একটা জায়গা সদরঘাট। আপনাদেরকে সামনে আরও কিছু জায়গা দেখাবো চলার পথে। চলুন আমরা এখন আমরা সামনের দিকে যাই।
Let's go. Joy
এখন আপনাদেরকে যেই জায়গাটি দেখা দেখাচ্ছি সেটি ঢাকা কলেজের হাই স্কুল। এটি ঢাকা শহরের এবং ঢাকা সিটির ভিতর সবচেয়ে পুরাতন একটি স্কুল, অন্যতম স্কুল। আগে এটা খুবই নাম করে একটি একটি স্কুল ছিল। আপনাদেরকে এখন ভিতরে নিয়ে যাচ্ছি। এখন যেই বিল্ডিংগুলো ছিল পুরাতন বিল্ডিংগুলো, সেই বিল্ডিংগুলো দেখছি যে ভেঙে ফেলা হয়েছে। আর এখানে নতুন
ঢাকা কলেজের স্কুল অনেক পুরানো।
যেটি স্থাপিত হয়েছিল আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, একলাল স্ট্রিট।
আর আমি এই স্কুলে পড়াশোনা করেছিলাম। আমি উনিশশো আশি সাল সালের ব্যাচের, আমি এখানে পড়াশোনা করেছিলাম। এখানে উনিশশো আশি সালে এইচএস এসএসসি পরীক্ষা দিয়েছি এই এই স্কুল থেকে। খুবই সুন্দর একটি স্কুল, খুবই পরিচিত একটি স্কুল।